গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন আম গাছে যাব, গিয়ে সেরা আম পেড়ে ভর্তা করবো, আমাদের সাথেই থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন আম গাছে উঠে আম পেড়ে ভর্তা বানাবো, আমাদের সাথেই থাকুন।
ভর্তা খাইতে চাইলে আমাদের
ভর্তা খাইতে চাইলে W W W dot Mison dot com পেজে ঢুকেন।
আর ইয়া চলে গেল। বন্ধুরা, অনেক কষ্ট করে আপনারা লাগে আম পারুম এখন ফাইরা আপনার কষ্টটা মিলাম আমরা খায়া, ঠিক নেই ঘটনা
স্টপ করলে
স্টপ করে দিয়ে দে আমাদের এটা। প্রিয় বন্ধুরা, আমরা এখন আম গাছের মধ্যে আছি, আমরা এখন আম পারুম।
আপনারা
পরে
এটা আমরা ঘুরাই দাও।
ক্যামেরা দিয়ে ওই জায়গা নিচে নেমে জায়গা
আম কো ও গান্দা আম দাও।
আম কই, আম আমরা দেখে দিই আপনাদের। এই যে আম, সামনে আম, আমাদের সামনে আম, তারপরে আরো আম কই,
আর আমি নাই।
আরো আম গাছ আছে, ওই যে ওই যে দেখেন উপরে দেখা যায় উপরে দেখা যায়।
ও
এখন আমরা আম পারব না, আম পার।
স্টপ করো।
পেটা দেবা।
কোনাতে এই রাতে গা ও এনে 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 থেকে কাম পারি।
হ্যাঁ, এমনি যাইতো তুমি
আজ আমি ভিডিও করো
এই তুলে দিবে।
না রেডি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা ওইখান থেকে গিয়ে আম পারবো। ওই আম গাইস, আমাদের সাথে থাকুন। এই যে দেখেন রসালো আম, রসালো রসালো রসালো। এ তোমরা কে আসলে পাও, তোমরা কোথায় আছো? আমরা অন্য হেন তুমি এই তো লোক, এই তো আচ্ছা, এই যে এখন আমরা আমরা এখানে রাখবো আমগুলো। মোটামুটি অনেক অনেক আম হয়েছে।
অনেকগুলো আম হচ্ছে, এই দেখতে পাচ্ছেন আপনারা রসালো আম। এই যে রস পড়তেছে, এটা এটার নাম রসালো।
আচ্ছা, আমরা এখন নিচে দিয়ে আসবো। আচ্ছা আচ্ছা
প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন অন্তর হাওলাদার এখন আম নিচে ফেলাইব।
আচ্ছা, ফালাই।
হুম
এক, আচ্ছা, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো। মোট ষোলো পিস আম আমরা গাছ থেকে পারলাম।
প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন অন্তর হাওলাদার এই গাছ থেকে নামতেছে।
দেখতে পাচ্ছেন, আমরা এখন গাছ থেকে নামবো। আপনারা আমাদের সাথেই থাকুন।
আমাদের সাথে থাকবেন না, নাহলে আপনাদের উপরে চলে
আমাদের সাথে থাকলে আপনাদের জিহ্বায় জল আসবে,
আপনাদের আমাদের সাথে থাকলে আপনাদের জিহ্বায় চলা
তাই আমাদের থেকে দূরে সরে যান।
বলবো
এই যে এখন আমরা একটা বোল নিয়ে আসলাম, এটার মধ্যে আমরা রাখবো। আমরা দাও।
আমি তো দেখে বাবা বলে বলে
আচ্ছা আচ্ছা, আম দেওয়া শেষ, এখন বলে বড়। হ্যাঁ দেখা দূর থেকে, এত দূর থেকে আন, আরে দেখা।
আচ্ছা দুনিয়া চাললে চলো, সবাই চলো।
চলো চলো,
প্রিয় বন্ধুরা আমরা এখন যাচ্ছি এই ইঁদুর গাছের তলে, আমরা ভর্তা বানাবো এবং আমরা খাইতাম না। ওই যে আম দিয়ে পচে গেছে, ওই যে এই দেখেন এটা পচা আম, এটা ভর্তা খাইবেন না আপনারা, একটু কমেন্ট করে জানিয়ে দিবেন।
এই যে দেখেন আমটা পচে গেছে।
এই যে আম পাচ্ছেন,
বডি বডি হ্যাঁ সবাই
এই যে আম,
সবাই চলো,
চলো চলো,
চাললে চলো, আমটা ভিডিও করো।
এই যে আম আম।
এই যে দেখেন এটা হলো আমাদের ইঁদুর গাছ।
অনেক বারসা বারসা আম।
ইট আছে তো মিশু ভাই, ওই দেখেন ইট আছে।
আমরা এখন
প্রিয় বন্ধুরা, আমরা এই ইদল গাছের তলে আছি বর্তমানে। এখন আমরা বাতাসের মধ্যে বাতাস খামো আর আমের ভর্তা খামো।
খুব আরামের বাতাস এখানে।
আসুন সবাই।
আচ্ছা
প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা এখন আম ছিলামো এবং কাটাকাটি করব, ভর্তা টার্তা করব। এই আম ছিলা অন স্টপ করে
ক জিঙ্গা ফিলিংস কিরকম?
আপনারা জানে আম ভর্তা করতেছেন, আপনাদের অনুভূতি কিরকম?
আমাদের অনুভূতি তেমন একটা নাই, অনুভূতি নাই, কিন্তু আছে।
অনু নাই, বতি আছে।
ও অনুনয় বুদ্ধি আছে,
হুম,
বুটি এই মাত্র পড়ে গেল।
তাহলে অনুভূতি গেছে।
এমাত্র বতি পড়ে গেছে। এই যে বতি, এই যে বতি পড়ে গেছে লসেন বতিটা।
দে, এই যে দেখতে থাকেন আপনারা, আপনারা আমাদের সাথে উপভোগ করুন।
তখন আবার এটা হেমনে
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ড্রোন ভিডিও শুট হচ্ছে। আমরা ড্রোনটা কিনে নিয়ে আসলাম গতদিন, কিন্তু এটার কোনো শুট হয় নাই।
হুম
এখন আজকে ড্রোনটা উড়ালাম প্রথমবারের মতো। আমাদের ড্রোনের শুট কেমন হয়েছে আপনারা দেখতে থাকুন।
লড়াই লড়াই দেখা, আপনারা দেখতে থাকুন। ড্রোন শট নিতেছে এখন। এই যে দেখেন কি অবস্থা, মারাত্মক অবস্থা।
মারাত্মক অবস্থা।
প্রিয় বন্ধুরা, এখন প্রায় শেষ। দাঁড়ান,
এই এটা মরে কথা তো ওরা
আম ফলা শেষ, বড়া খাইবে কেডা?
লাস্টের আম আমি ঠিক
আমরা খাই আমের বড়া, এটাই আমাদের জমিদারি।
হুম খাইয়া কুসকুসা
আমাদের ঘরে সবাই কেল্লা, এটাই আমাদের জমিদারি।
স্লো মোশন দেখো।
এরান স্লো মোশন দিয়েছিলাম। কেনা কেনা খাই বাই, আসেন খান। লু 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 লু।
না
এমনে লম্বা করে।
লা।
চলো চলো লাগবে।
দেখ পুরোটা
দে আরে হর্স না আন্দা।
এটা ফল দে, কাগজ ফল দে।
আরে কাগজটা ভালো দিস না।
ও মাই মাই গো
মা দে না খাইবি নি ভর্তা।
Rap song.
Rap song. আরে দাল না। আচ্ছা বিসমিল্লাহ শুরু করো।
প্রিয় দর্শক, চালু করছো?
বাহ,
হ্যাঁ
প্রিয় দর্শক, আমরা এখন ভর্তা কামাই যে আমের ভর্তা। সবাই বিসমিল্লাহ করে শুরু কর।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ,
বিসমিল্লাহির রহমানির রহিম।
দারুন।
সেই সেই
সেই সাপ সেই সাপ
দারুণ দারুণ নিয়ে দেখা কাইলে কাইতে গো উলিলা কাকা
চমরক।
দেখি দেখি, আরে দেখি না রে বেড়াই,
আরে মই দিকে না বাল দিছে।
আরে বেটা মুখটা একটু দূরে লাগে।
শুনেছো?
আচ্ছা বসতুঙ্গি
খাতুঙ্গি
এন্দা এন্দা
চমরক
মোবাইল ডান।
দেখা
এটা
হুম,
দেখা।
ফিরে দেবো চলে হ্যাঁ ফিরে
নিচে নিচে এনো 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 নিচে ওইটা দিরা
আর
তা লয়া কা।
দূর
ও
ভেঙে গেছে।
হুম, বালতিকে ভিডিও কর।
ক্যামেরাম্যানের দিবে পানি পড়তেছে কিতা ভিডিও করো।
কইতাছে আমরা ভিডিও করলে আমি পাইতাম না, তাড়াতাড়ি হাই লই।
ও সেই সাত।
এই সাত ওইটা একটু ভিডিও করে বন্ধ করে লা। এই কাকা
মাই গো।
প্রিয় দর্শক, ওই দেন আত কোড হয়ে গেছে আমের ভর্তা খাইতে খাইতে। হাতলো হাতলো এই এই বাবাটা এই খাবে পুরোটা খা।
মা আহ
আচ্ছা আমি শেষ।
এই যে দেখেন অন্তর হাওলাদার চেটে পুটে খাচ্ছে।
চারণ দিতেছে, চারণ।
এই
সামনে আবার দলা দিব।
হ্যাঁ,
সেই স্বাদ, সেই স্বাদ।
না হম লাগাই যাইতাছে চারণ।
নাক দেখাইতেছে, তারপরে পিছন দিয়ে খাবে।
এই যে দেখেন
নাকে পুটকে সব মিলে খেতে হই।
হুম,
দাঁড়িয়ে টাড়িয়ে
খাওয়া শেষ হচ্ছে না, এই যে নাক দিয়ে খাইতেছে, এই যে নাকের মধ্যে।
আচ্ছা তুতার মধ্যে দাঁড়িয়ে যাইতেছে।